আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, প্রতি সোমবারের ন্যায় আজকে কিন্তু চলে আসলাম সেই ঐতিহ্যবাহী পশু হাট ডুগডুগি, যেটা চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলায় এই হাটটি অবস্থিত এবং প্রতি সোমবারে সকাল সন্ধ্যায় হাটটি বসে থাকে। আজকে আমরা অবস্থান করছি গাড়লের হাটে। আজকে কিন্তু প্রচুর গাড়ল আমদানি হয়েছে, আপনারা দেখছেন, এবং পর্যায়ক্রমে কাস্টমারের আনাগোনা মোটামুটি আজকে। এবং এখানে বাচ্চা থেকে শুরু করে ধাড়ি এবং পাট মেড়া সবগুলোই কিন্তু এই হাটে চলে এসছে। এবং আজকে বাজারে সবচেয়ে বেশি কালেকশন হচ্ছে দেখলাম যে অল্প বয়সের খাসি যে মেড়াগুলো, এগুলো আমরা অল্প বয়সে খাসি বলে থাকি, সেগুলো তারা আগামী কোরবানিকে সামনে রেখে কিন্তু এগুলো মোটামুটি খুব ভালো একটা দামে বিক্রি করছে এবং অনেকেই কেনার চেষ্টা করছে কোরবানি দেওয়ার জন্য। তা আজকে আমরা চলে আসলাম এই গাড়লের হাটে, যে আপনাদেরকে দেখাবো বিশেষ করে মেড়াটার দাম কেমন এবং কেমন চলছে কাস্টমারের আনাগোনা সেই সম্পর্কে। তো ভিডিওটা জুড়ে আমি আছি মোহাম্মদ আতিয়ার রহমান, কৃষি খামার ও হাট চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ কৃষি খামার ও হাট। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দর্শক বৃন্দ, আজকে চলে আসলাম সেই ডুগডুগি গাড়লের হাট। ইতিমধ্যে দেখছেন যে এই খামারে কিন্তু অনেকগুলো গাড়ল নিয়ে এসেছে। তো আমরা বিস্তারিত জানবো যে আজকে হাটের কি অবস্থা এবং কতগুলো বিক্রি হয়েছে এবং কাস্টমারের আনাগোনা কেমন সেই সম্পর্কে। তো আজকে কত পিস নিয়ে এসেছিলেন?
আনছি বাইশটা ভাই।
বাইশ পিস বিক্রি হয়েছে?
জি
বিক্রি হয়নি?
না, একটা হয়নি ভাইয়া।
কি বলেন, তার মানে কাস্টমার নাই নাকি?
ভাই এখন কাস্টমার নাই ভাই হাটে ভাই আজকে।
খুবই খারাপ অবস্থা।
জি ভাই, খারাপ অবস্থা খুব ভাই।
আজকে তো দেখছি বাচ্চা সহ ধাড়ি মেড়া সবগুলোর কালেকশন মোটামুটি আছে, কিন্তু বাজার খারাপ হয় এতক্ষণে এক পিসও বিক্রি করতে পারেননি, এইটা মনটা একটু খারাপ লাগলো।
জি সবই আছে ভাই। জি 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 জি
তো আমরা আজকে আপনার কাছে জানতে চাবো, মেড়ার দুইটা মেড়া দেখছি, এই মেড়া সম্পর্কে।
জি ভাইয়া, জি ভাই বলেন।
প্রথম মেড়াটা আমাদের দেখান, এদিকে আসেন। দর্শক বিন্দু, আমরা ইতিমধ্যে একটা গাড়লের মেড়া দেখছি, মাশাআল্লাহ এর লেজটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ
হ্যাঁ, অসাধারণ, মাটি পর্যন্ত লেজ ঠেকছে।
জি ভাইয়া,
আমরা লেজটা আর একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, অরিজিনাল।
রাজস্থান ভাই, ফুট সাদা ভাই।
ফুট সাদা একবার দেখেন, এখনো মন করেন যে দাঁতেনি ভাই। এই দেখেন, এই যে ভাই দায়িত্বের টাকা নেবো না, দাঁড়ানো দেখেন, দায়িত্বের টাকা নেবো না ভাই।
আচ্ছা, আমরা দাঁত দাঁত দেখবো, লাইভ প্রমাণ।
আদাত
হ্যাঁ, আদাত। বয়স কেমন হবে?
বয়স আপনার দশ মাস কাছাকাছি ভাই।
দশ মাসের কাছাকাছি।
জি দাম চাই ছাব্বিশ হাজার বড় ভাই,
দাম কেমন?
ছাব্বিশ হাজার।
জি
ওরে বাবা বাবা, বিক্রি হবে?
জি হবে, আপনি না কিনলে আরো কেনার লোক আছে।
আমি তো কিনবো না। কি বলেন, আছে?
জি জি
এত দামও কিনবে,
ভাই, অরিজিনাল জিনিসের দাম দেবে বড় ভাই, ডুপ্লিকেট হইলে দাম কম ভাই।
তাই না?
এবার ডুপ্লিকেট কুড়াস হইলে মন করেন যে ষোলো হাজার টাকা দাম ভাইয়া।
দাম কম। এ তো পশম একদম ভরপুর হয়ে গেছে, পশমটা কাটলে একটু নির্দিম লাগে।
পশম পশম মন করেন যে তোর কাছে বিশ কেজি থাকে, তাও মন করেন যে ছাব্বিশ হাজার টাকা দাম, খালি পশমে আর ওই ন্যাজ কানে
আচ্ছা, এখন পর্যন্ত হাটে কেমন দাম পেয়েছেন এটার?
ভাইয়া দু হাজার টাকা দাম পেয়েছি, বাইশ হাজার।
বাইশ হাজার পর্যন্ত পেয়েছেন।
জি চব্বিশ হইলে বিক্রি ভাই।
আপনি কেমন হলে ছাড়বেন? চব্বিশ হলে ছেড়ে দেবেন?
জি ভাই, বেশি হইলে বিশ দিলে বেশি নিতে হবে ভাই গো, দুই এক হাজার বেশি নেওয়াই লাগবে বড় ভাই।
একটু বেশি হয়ে যায় ভাই, তাই কম নাই।
জি জি না, কম নেই ভাই গো, এটার কারণে নেই। দেখেন আর একটাও আছে, ওটা ওটা নেই, ওটা ছেড়ে দাও।
আচ্ছা, আমরা আরেকটা দেখছি, ওইটা সম্পর্কে আমরা একটু জানবো।
ন্যাজ দেখান বড় ভাই, অন্য কিছু দেখাতে হবে না, ন্যাজ গুলো দেখান।
হ্যাঁ,
অরিজিনাল না হলে টাকা নেবো না। এই যে অরিজিনাল না হলে টাকা নেবো না, তাই তো টাকাই নেবো না বড় ভাই। এই যে দাঁত দেখান, এখন দাঁতই নেই।
দাঁত কয়টা এর? এখনো দাঁতেনি,
জি না, এটা এগারো মাস বয়স ভাই।
দেখে মনে হচ্ছে সব দুই তিনটা করে দাঁত হয়ে গেছে।
জি জি জি, ওরা মনে হবে ভাই, বলান যায় তো অনেক বড় হবে, দেখছেন তো কেরম জিনিস।
হ্যাঁ, তাই তো দেখছি। এর দাম কেমন?
এটা সাতাশ হাজার ভাই।
কি বলেন?
জি
ওইটা ওইটা এর থেকেও গঠনে সুন্দর, ওইটার দাম কম আর এটার দাম বেশি।
গঠন সুন্দর হইলে তো মন করেন যে ভাইয়া দুটোই মন করেন যে সুন্দর ভাই।
হ্যাঁ,
মুখ গুলা কেরম মানান কাই তাই দেখেন।
না সেটা তো বুঝতে পারছি, কিন্তু দাম,
জি তাহলে মানান গুলা দেখেন কিরকম, মানান এক হাজার বেশি হবে বড় ভাই, নর্মাল তা নিলে নর্মাল দাম হবে বড় ভাই, বুঝলেন তো?
তাই না? আচ্ছা, দর্শকরা কিন্তু ইতিমধ্যে কমেন্ট করছে যে হাটে কিন্তু সবাই দাম বেশি বলে, আর খামারে কিনতে গেলে আবার আর এক দাম বলে। এই এই বিভ্রান্ত কি পাওয়া যায়?
না বড় ভাই এরকম না, আমার কাছে মন করেন আমি যেটা হাটে যাবো আমার বাসায় গিয়েও মন করেন যে পাবেন।
হুম, সেটাই পাবো।
যদি দু পাঁচশো টাকা যদি বেশি চাই আপনাকে ফোন দেবে, যা বলবেন তাই মন করেন যে শুনবো ভাইয়া।
আচ্ছা, না আমি অবশ্যই চাইবো যে আমার কাস্টমার যেন বিভ্রান্তি না হয়।
জি না, এরকম হবে না বড় ভাই, আমার খামারে গেলে তো হবে না, আমার কাছে আসলেও হবে না ভাই।
দর্শক মেয়েদের, ইতিমধ্যে আপনারা বেশ কয়েকজন কমেন্ট করছিলেন যে বিশেষ এক এবং গাড়লের অরিজিনাল মেড়া, তা আমি তাদেরকে সাজেস্ট করব মোটামুটি যে প্রথম যে মেড়াটা দেখাইছিলাম সেই মেড়াটার সম্পর্কে দামদারের সুযোগ যেহেতু আছে, আপনারা দামদার করে নিতে পারবেন আমাদের ফিরোজ ভাইয়ের কাছ থেকে। ফিরোজ ভাই তো কি বলবো, ভাইরাল একটা পার্সন, আর বরাবরের মতো উনি ওনার কাছ থেকে যে একটা সুযোগ আপনারা পেয়ে থাকেন সেটা হচ্ছে ওনারা ওনাদের কাছ থেকে যদি আপনারা গাড়লের বাচ্চা থেকে শুরু করে মেড়া পর্যন্ত গাড়ি যাই কেনেন না কেন ওনারা নিজস্ব গাড়ি দ্বারা সেখানে পৌঁছে দিতে পারে। এই যে একটা বিশাল সুযোগ আপনাদের থাকছে, এর জন্য কিন্তু এবং আমরা ফিরোজ ভাইয়ের কাছ থেকে তার ঠিকানাটা প্রতিদিনের মতো আবারও জানবো। ফিরোজ ভাই, ঠিকানা বলেন।
ভাই আমার বাসা মেহেরপুর বাড়াদি বাজার বড় ভাই।
Number
Number zero one seven six double zero six two one eight two.
one eight two.
জি আচ্ছা।
ধন্যবাদ ফিরোজ ভাই।